নাকি সল্ট, কার ক্যাচ সেরা? শাহরুখও মুগ্ধ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ঘরের মাঠে নেমেছে কলকাতা নাইট রাইডার্স। ইডেনে KKR-এর প্রতিপক্ষ লখনৌ সুপার জায়ান্টস। টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন KKR captain Shreyas Iyer. Lucknow super জায়ান্টের বিরুদ্ধে মাঠে যেমন লড়াই, তেমনি গ্যালারিতেও। KKR-এর হোম ম্যাচ হলেও গ্যালারিতে লখনৌর বিপুল সমর্থক রয়েছে। তবে KKR-এর সমর্থন রয়েছে খোদ বলিউড বাদশাহ, তারও চোখ ছানাবড়া হয়ে গেল। এক ম্যাচ জোড়া ক্যাচ, KKR-এর ফিল্ডিং যেন বাড়তি প্রাণের ছোঁয়া। বাংলা নববর্ষের প্রথম দিনেই ইডেনে ম্যাচ আপাতত সবকিছুই KKR-এর পক্ষেই। ম্যাচ জেতার জন্য ভালো বোলিং, ব্যাটিং অবশ্যই জরুরি, কিন্তু পার্থক্য গড়ে দিতে পারে ফিল্ডিং। KKR শিবিরে দুটি ক্যাচ, তেমনই একটি রমনদীপ সিংহের, আরেকটি কিপার ব্যাটার ফিল সল্টের। KKR-এর একাদশে রাখা হয়নি রিঙ্কু সিংকে, তাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামানো হয় পরের দিকে। যদিও শুরুতে মনে হয়েছিল যে দলের সেরা ফিল্ডারকে শুরুতে না নামানোর সিদ্ধান্ত বুমরাম হতে পারে KKR-এর, কিন্তু তার অনুপস্থিতি ঢেকে তিনে ব্যাট করতে নেমেছেন দীপক হুডা। চূড়ান্ত সমালোচনা থাকা মিচেল স্টার্ককে স্বস্তি দেন রমনদীপ। স্টার্কের বোলিংয়ে ড্রাইভ মেরেছেন দীপক হুডা, যদিও ব্যাটে ঠিকঠাক সংযোগ হয়নি। পয়েন্টের ডান দিকে ঝাঁপিয়ে অনবদ্য একটা ক্যাচ নেন রমনদীপ। তার ক্যাচে মুগ্ধ কিং খানও। বোলার মিচেল স্টার্ক যেন বিশ্বাসই করতে পারছিলেন না, তবে এই ক্যাচেই ইতি নয়, আরও একটা অনবদ্য ক্যাচ অপেক্ষা করছিল। লখনৌর ইনিংসে ভরসা ছিলেন ক্যাপ্টেন লোকেশ রাহুল। এক দিক থেকে ইনিংস আগলে রেখেছিলেন ক্যাপ্টেন, কিন্তু ইনিংস দীর্ঘ করার সুযোগ পাননি। মার্ক স্টাইনিসের উপর বাড়তি দায়িত্ব ছিল। স্টাইনিসের কাছে বাড়তি সুযোগ ছিল কিছুটা সময় নিয়ে গিয়ার বদলানোর, কিন্তু ফিল সল্টের অবিশ্বাস্য ক্যাচে ফিরতে হয় তাকে। বরুণের বোলিং বল ব্যাটে লেগে প্রথম স্লিপের দিকে অনবদ্য ক্যাচ ফিল সল্টের। নিজের ওপরই প্রচণ্ড রাগে মাঠ ছাড়েন স্টাইনিস।